তো গাইস, আমি প্রতিদিনের মতন C S randomly match start দিয়েছিলাম। ম্যাচে এত এত হার্ড প্লেয়ার পড়েছে যে এদের সামনে টেকা অনেক মুশকিল হয়ে যাইতেছে। তা আমার সামনে একটা ম্যান, আমি ওকে অনেক কষ্ট করে এমপি ফোর্টি জাতা দিয়ে মেরে দিলাম। মানে এই প্লেয়ারগুলো যে এত যে সুন্দর খেলে, মানে এত যে ভালো খেলে, মানে এদের সামনে আমাদের টেকা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। মানে সকাল সকাল ম্যাচ স্টার্ট দিতেছি, অনেক অনেক হার্ড প্লেয়ার পড়তেছে, মানে এদের সামনে আমাদের কোনো দামই নেই, এরা আমাদের সেকেন্ডের মধ্যে মেরে ফেলতেছে। তা আমার সামনে একটা প্লেয়ার, আমি দেখি একে মারতে পারি কিনা। একে অনেক কষ্ট করে আমি এমপি ফোর্টি জাতা দিয়ে মেরে দিলাম। তো আমরা অনেক কষ্ট করে রাউন্ডটা বের করতে পারি। মানে এত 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 হার্ড প্লেয়ার পড়তেছে যে এদের সামনে আমাদের কোনো টেকার কোনো অপশন হইতেছে না। তা আমার তিনটা ম্যান মরে গেছে, আমি একাই বেঁচে আছি, ও পাশে দুইটা ম্যান এসে। তো দেখি আমি এদেরকে মারতে পারি কিনা। তা আমার সামনে একটা ম্যান ছিল, আমি একে এমপি ফোর্টি জাতা দিয়ে মেরে দিছি। গাইস, একটুর জন্য এইচ হলো না গাইস, মিস হয়ে গেল, একটুর জন্য এইচ হলো না।